আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বিছানা তোলার নিনজা টেকনিক দেখেন। বিছানার কম্বলটা আসলে আমি ওইভাবে করি নাই, ভাঁজ করি নাই, এখানে শুধু জাস্ট একটু ওইভাবে চাপায় দিয়ে রাখছি। তো ভাঁজের মতোই মনে হইতেছে। তো মাঝে মাঝে বিছানা কিন্তু মানে গুছাইতে না ইচ্ছা করলে এই নিনজা টেকনিকটা করা যেতে পারে। তো দুপুরে রান্না বাড়া চলতেছে। আমি শুটকি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করে নিয়েছি। তো ওটা তো আমার ছেলে তেমন একটা পছন্দ করে না, এই কারণে আপনাদের ভাইয়া বড় একটা ব্রিকেট মাছ বলে আমাদের এখানে, ওইগুলো নিয়ে আসছিল। তো ওইটার কিছুটা অংশ লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, এটা দিয়ে টমেটো দিয়ে ভুনা করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাথেই থাকেন, পাশেই থাকেন, কেমন? মাছটা ভেজে নিলে মাছ ভুনাটা বেশি মজা হয় খেতে। তো মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, সাথে গুঁড়া মশলাটাও মিশিয়ে নিয়েছি। সব ধরনের মশলাই দিয়েছি, শুধু জিরাটা বাদে। মানে মাছে যে ধরনের মশলা ব্যবহার করা হয়, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর জিরেটা আমি ভাজা জিরে আর গুঁড়া করে রাখছি, ওটা নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। তো মাছ ভুনা করলে পেঁয়াজ রসুনটা বেটে দিলে আসলে একটু ঘন হয় তরকারিটা, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো যেখানে আমার চুলাটা গ্যাসের, ওইখানে প্রচুর রোদ আসে, এই কারণে হয়তো ভিডিওটা কেমন হচ্ছে বুঝতে পারতেছি না। তো এটা আলুগুলো কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মাছগুলো এখানে সুন্দর করে দিয়ে দিয়েছি। তো এখন হালকা করে একটু ঝোলের পানি দিয়ে দিব। তো এখানে দুইটা টমেটো ফালি ফালি করে দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে নেব এবং যতটা পরিমাণ ঝোলের আমার দরকার অতটা পরিমাণ ঝোল রেখে দিব। তো আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন ভাজা জিরের গুঁড়োটা ছিটিয়ে দিয়েছি। এখন তরকারিটা ঢেলে নিব। তো চেখে দেখেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।